আসসালামু আলাইকুম। স্কুলে যারা পড়াশোনা করতেছো তাদের জন্য আজকে আমরা খুব সুন্দর একটা কন্টেন্ট বেছে নিয়ে ভিডিও করতে চলেছি। সেটা হচ্ছে আমরা পরীক্ষার আগে, সেটা আমার যে কোনো পরীক্ষা হতে পারে, প্রিপারেশন নেওয়ার জন্য টপ সাতটা টেকনিক। এখানে প্রত্যেকটা টেকনিকে আমি চেষ্টা করব তোমার প্রত্যেকটা সাবজেক্টের সাথে রিলেট করে বলে দেওয়ার, সেটা তুমি class six seven eight nine ten যেটা হও না কেন, এবং কোন টপিকটা বা কোন টেকনিকটা আসলে কোন সাবজেক্টগুলোর জন্য বেশি অ্যাপ্লিকেবল, সব কিছু ইন ডিটেলস কথাবার্তা থাকবে। তাই তুমি যদি স্কুলের প্রিপারেশন নিয়ে বা পরীক্ষার প্রিপারেশন নিয়ে এক্সাক্ট পরীক্ষার আগে কী করবা এই সকল চিন্তাভাবনা নিয়ে চিন্তিত থাকো, তাহলে এই কন্টেন্টটা আজকে তোমার জন্য অনেক বেশি উপকৃত উপকার বয়ে নিয়ে আসবে। এবং আমি এই ভিডিও শেষে তোমাদেরকে একটা সোর্সের কথা বলে দিব, সেখান থেকে চাইলে তোমরা বেশ কিছু ফ্রি পরীক্ষা প্লাস ফ্রি ক্লাসও কমপ্লিট করতে পারবা। চলো তাহলে শুরু করি। ধরো আমার কয়েকদিন পরে হাফ ইয়ারলি পরীক্ষা, যেটা অবভিয়াসলি তোমাদের আছে, ক্লাস টেনে যারা আসো তাদের আবার প্রি টেস্ট পরীক্ষা আছে, আবার তারপরে কিছুদিন পরে দেখা যাবে যে তাদের টেস্ট হবে হ্যান ত্যান, তারপরে আবার তোমাদের ইয়ার ফাইনাল পরীক্ষা হবে class six seven eight nine ten সবার। সো যে যেই অবস্থানেই থাকো না কেন পড়াশোনা, এটা প্রত্যেকবারই একটা হরহামেশা বা খুব সাধারণ কথা যে আমাদের সিলেবাসটা আসলে পরীক্ষার আগে কখনোই টু the point শেষ হওয়ার পরে আমরা সন্তুষ্ট হতে পারি? উত্তরটা হচ্ছে না, হতে পারি না। অনেক সময় শেষ হয়েও সন্তুষ্ট হতে পারি না, আবার ম্যাক্সিমাম টাইম দেখা যায় যে শেষই হয় না, তাহলে সন্তুষ্ট হবো আসলে কিভাবে? তো যাই হোক না কেন, মেইন যেই বিষয়টা বা আসল যেটা সত্য সেটা হচ্ছে তোমাকে পরীক্ষায় বসতেই হবে, এবং তুমি পরীক্ষায় ভালো করো খারাপ করো, তোমার রেজাল্ট বোর্ড সামনে আসবে, তোমার বাবা মা রেজাল্টটা জানবে, আত্মীয় স্বজনও জানবে। তো প্রত্যেকটা রেজাল্ট কি আসলে ইম্প্যাক্টফুল? অবভিয়াসলি তোমার লাইফের জন্য, তোমার লাইফে ভালোভাবে জীবন ধারণ করার জন্য বলতে পারো যে তোমার প্রত্যেকটা, তোমার বাড়িতে সুষ্ঠুভাবে টিকে থাকার জন্য, ওই বাস্তুতন্ত্রের সাথে মিলিয়ে রাখার জন্য অবভিয়াসলি অবভিয়াসলি তোমার তোমার প্রত্যেকটা পরীক্ষা, তোমার জীবনের প্রত্যেকটা পরীক্ষা, স্কুলের কোচিংয়ের ছোটোখাটো পরীক্ষা হলেও সেটা গুরুত্বপূর্ণ। আসলে তুমি আমি এটাকে ফাঁকি দেই বলেই বলতে পারো যে সেটা আসলে নখদর্পণে আসে না বা নজরে আসে না। চলো আর আদা মানে এদিক ওদিক কথা না বলে আমরা টু the পয়েন্টে আসি। আমাদের যেটা প্রথম কাজ সেটা হচ্ছে প্ল্যান, প্ল্যান বানানো। এই প্ল্যানটাকে আমরা বলছি হচ্ছে রুটিন। ধরো তোমার পরীক্ষা, হ্যাঁ, তুমি জানো যে তোমার এই সাবজেক্টগুলো পড়া হয়েছে, এই সাবজেক্টগুলো পড়া হয় নাই। তোমার কাছে একটা ওই রকম সাবজেক্ট আছে যে সাবজেক্টে তুমি ভালো এফোর্ট দেওয়ার পরেও তুমি ভালো সেখান থেকে ফিডব্যাক নিয়ে আসতে পারো না। যেমন আমার ক্ষেত্রে ছিল বায়োলজি, বিজিএস মানে সমাজ, এরকম সাবজেক্টগুলো। তোমার ক্ষেত্রেও ধরো কোনো একটা সাবজেক্ট এরকম আছে, তো ওই সাবজেক্টটা অবভিয়াসলি তোমার জন্য প্যারাদায়ক। তো ওইখানে তুমি এফোর্ট দিচ্ছ বাট ভালো একটা আউটপুট নিয়ে আসতে পারছো না, তার মানে ওখানে তোমাকে পরিশ্রমের পরিমাণটা বাড়াতে হবে, আরও বেশি বাড়াতে হবে, অন্য অ্যাপ্রোচে যাইতে হবে। ওখানে হয়তো বা তোমার লিখে লিখে বেশি প্র্যাকটিস করতে হবে পড়ার থেকে, ওখানে হয়তো বা তুমি কোশ্চেন সলভে বেশি তোমাকে আগাতে হবে, বা ওখানে তোমাকে হচ্ছে যে মানে কেউ একজন স্যার বা ভাইয়া বুঝিয়ে দিচ্ছে এরকমভাবে পড়া জিনিসটা নিতে হবে, বা কারো কাছ থেকে ঘন ঘটনা শুনে তুমি চাইলে মনে রাখতে পারো। যাই হোক যেমনি হোক তোমার অ্যাপ্রোচ চেঞ্জ করতে হবে ওখানে, বাট আলটিমেটলি ওখানে তো পরীক্ষা দিতেই হবে। তাহলে ওখানে যদি পরীক্ষা দাও অবশ্যই সেখান থেকে মানে তুমি যদি ভালো করতে না পারো তাহলে ওই একাই তো তোমাকে আসলে তোমার পরীক্ষার পুরো রেজাল্টটাকে ডুবাই দিতে সক্ষম, ব্যাপারটা এরকম না। সো আমাদেরকে প্রথমে প্ল্যান বানাতে হবে যে কোনোটার জন্য, যে কোনোটার জন্য। ধরো হাফ ইয়ারলি পরীক্ষা সাত দিন আছে, সাত দিনের প্ল্যান। তুমি একটা জিনিস মাথায় রেখো, একটা প্রভাব বলা হয় এরকম যে if are if you are failed to plan then you are planning to be failed.
মানে তুমি যদি আসলে প্ল্যান করতে ব্যর্থ হও, তার মানে তুমি ব্যর্থ হবারই প্ল্যান করছো। বেসিক্যালি আইডিয়াটা বা কথাটা আসলে এরকমভাবে বলা যায়। তো আমাদের একটা রুটিন বানাতে হবে, ওটা এই প্ল্যানের অন্তর্ভুক্ত। তারপরে হচ্ছে পড়াশোনা শুরু করতে হবে, তার আগে না। বিক্ষিপ্তভাবে এটা দেখলাম তখন এটা পড়ে ফেললাম, ওটা দেখছি ওটা পড়ে নিচ্ছি, এটা তো হয়ে আছে ওটা তো হয়নি, এই সকল কিছু টোটাল ডিটেলড একটা প্ল্যান থাকা লাগবে। ওকে, এরপরে চলে আসো, আমরা সবসময় একটা জিনিস মাথায় রাখবো যে একদিনের যখন আমরা পড়াশোনাটা নিয়ে আসি, একদিনে অবভিয়াসলি মানে একটা two is to one ratio রাখবো। যখন আমাদের পড়াশোনার চাপ আসছে তখন আসলে প্রেশারটা একটু বেশি নিতে হবে। সো আমরা দুইটা বড় বিষয়ের সাথে সাথে একটা ছোট বিষয় রাখবো। এই বিষয়টাকে তুমি অনেক সময় সাবজেক্টের টপিকও মনে করতে পারো। ধরো হচ্ছে তোমার ফিজিক্স তুমি পড়তেছো, বা ধরো হচ্ছে তুমি কেমিস্ট্রি পড়তেছো। কেমিস্ট্রির ভিতরে তুমি এই যে টু is to ওয়ানটা কীভাবে মেনটেন করবা, টু is to ওয়ানটা মেনটেন করার বিষয়টা হইলো যে তুমি কেমিস্ট্রির জন্য ধরে নাও যে আলাদা রকমভাবে একটা ছোট চ্যাপ্টার, মানে ধরো একেবারে শুরুর দিকে চ্যাপ্টার, আমাদের যে পর্যায় সারণীর একটা যে অধ্যায় আছে, তারপরে তার আগে চ্যাপ্টার যে পদার্থের গঠন আছে, যেগুলো থেকেও কিন্তু কোয়েশ্চেন হবে, সেই চ্যাপ্টারগুলো একসময় পড়তেছো এবং বাকি দুইটা চ্যাপ্টার কোন দুইটা চ্যাপ্টার পড়তেছো জানো? ধরো রসায়নটাই শুধু পড়তেছো, তখনকার কথা বলতেছি। তো এটার সাথে সাথে আরেকটা চ্যাপ্টার পড়তেছো হচ্ছে ওই যে দশম অধ্যায়, যেটা আমাদের খনিজ সম্পদ ধাতু, আর একটা হচ্ছে খনিজ সম্পদ অধাতু, এরকম, বুঝছো? তো এই যে এই যে এই জিনিসগুলা, মানে একটা জৈব রসায়নের অংশটা আর একটা হচ্ছে যে আকরিক থেকে ধাতু নিষ্কাশন, এই যে অংশগুলা, ওখানে অনেক কিছু মনে রাখতে হয়, অনেক কিছু পড়া লাগে, ওই টাইপের জিনিসগুলোকে নিবা। ঠিক একই রকমভাবে ধরে নাও তুমি এটা ফিজিক্সের জন্য পড়তেছো, তখন তুমি চেষ্টা করতেছো যে ফিজিক্সের তুমি যেটা হচ্ছে গতি অধ্যায়, এই গতি অধ্যায়ের সিকিউ প্র্যাকটিস করতেছো, আর হচ্ছে ওই শেষের দিকে যে চ্যাপ্টার কিছু আছে যেগুলো ধরো আলোর প্রতিফলন প্রতিসরণ, বা যেগুলো একটু তোমার কাছে মনে হয় হার্ড, ওই টাইপের মহাকর্ষ অভিকর্ষ, এই অধ্যায়গুলোকে বা পদার্থের তাপীয় অবস্থা হ্যান ত্যান, এই চ্যাপ্টারগুলোকে আবার হচ্ছে যে ওই মানে বাকি দুই ভাগে দুইটা স্লটে ভাগ করে রাখছো। সো সবসময় এটা টু is to one আকারে রাখা উচিত, ঠিক আছে? আর যদি দেখা যায় যে তোমার পরীক্ষাতে তো ধরো প্রায় সাত দিন মতন বাকি আছে, তাহলে তুমি অবশ্যই সাবজেক্ট মিক্সিং করতে পারবা। সাবজেক্ট মিক্সিং তো করতে পারবা, কিন্তু সাবজেক্ট মিক্সিং মানে কি, ধরো তুমি কেমিস্ট্রি আর ফিজিক্সের সাথে, ফিজিক্স আর কেমিস্ট্রির সাথে সাথে ওই যে আইসিটিটাকে রাখলা, অথবা সাথে হচ্ছে ইংলিশ ফার্স্ট ইংলিশ সেকেন্ডকে রাখলা, এরকমভাবে রাখবা। সবসময় এটা মাথায় রাখবা, মানে তোমাকে সবসময় একদিনে তুমি টানা সব হচ্ছে কঠিন জিনিস পড়ে ফেলবা এরকমটা হওয়া পসিবল না। অবভিয়াসলি তোমার এখানে একটা কি বলবো মানে রেগুলেটর রাখা লাগবে সবসময়। ওকে, এরপরে চলে আসো এমসিকিউ এর জন্য আলাদা করে রিভিশন করা। একটা জিনিস, সেটা হচ্ছে যে এমসিকিউ আমার পঁচিশটা করে মার্ক থাকে, একেবারে ভাইটাল একটা পোর্শন। তো ভাই তুমি আমি যদি দেখা যায় যে কখনো এমসিকিউ প্র্যাকটিস করলাম না, কখনোই পড়লাম না, ঐশ্বরিক কোনো ক্ষমতা বলে চাচ্ছি পরীক্ষার ভিতরে এসে আমি হচ্ছে খুব ভালো মতন পেরে যাবো, এটা কি সম্ভব আসলে? পসিবল? উত্তরটা হচ্ছে না। তুমি কিভাবে তাহলে এখানে আউটকাম বের করে নিয়ে আসতে পারবা? তোমার কাছে যে গাইড আছে, বই আছে, টেস্ট পেপার আছে, যাই থাকুক না কেন, বা আমাদের all in one master book আছে, এখানে প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে প্রত্যেকটা টপিক ওয়াইজ এমসিকিউ তোমাকে দেওয়া আছে। এই এমসিকিউগুলো তুমি আলাদাভাবে প্র্যাকটিস করবা, আলাদাভাবে, মানে তুমি যে কনসেপ্ট বোঝার জন্য, সেটা অ্যাপ্লিকেশন পড়ার জন্য, সেটাকে রিভিশন করার জন্য যেরকমভাবে সময় নিছো, একই রকমভাবে এমসিকিউটাকে আলাদাভাবে বোঝার জন্য সময় নিবা। এমসিকিউর ভিতরে ক্ষিপ্রতা যে একটা অর্জন করতে হয়, এই ক্ষিপ্রতা কিন্তু এমনি এমনি আসে না, এটা আসেই হচ্ছে ওই আলাদা রকমভাবে পড়াশোনা করতে করতে করতে, ওগুলো প্র্যাকটিস করতে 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 তখনই আসে। যে কোনো একটা এমসিকিউ দেখার পরে ধরে নেওয়া যে এমসিকিউটা আমার এক মিনিট সময় লাগবে, পঞ্চাশ সেকেন্ড লাগবে, চল্লিশ সেকেন্ড লাগবে, নাকি পঁয়ত্রিশ সেকেন্ড লাগবে, কতক্ষণের ভিতরে আমি সলভ করতে পারবো, এই জিনিসটাকে নিয়ে আসা লাগবে। ওকে, সো এমসিকিউকে অবভিয়াসলি আমরা আলাদা প্রায়োরিটিতে রেখে আলাদা রকমভাবে প্রিপারেশন নিব যে কোনো পরীক্ষার আগে। এই ইম্পর্টেন্ট সাতটা টিপসের মধ্যে কিন্তু এর একটা তিন নাম্বার টিপস একেবারে। এই তিন নাম্বার টিপস সম্পর্কে আমি শেষে যেয়ে তোমাদেরকে একটা সোর্সের কথা বলে দেবো, যেখান থেকে ফ্রিতে পরীক্ষা দিতে পারবা।
ওকে, এরপরে চলে আসো চার নাম্বার যে জায়গাটা, সেটা হচ্ছে লিখে প্র্যাকটিস করা ভার্সেস কেবল পড়া। তুমি বুঝতে পারছো এখানে অবশ্যই আমাদের প্রথম পার্টটা মানে উইন হবে অবশ্যই, এটা চোখ বন্ধ করে সবসময় মাথায় রাখবা যে লিখা সমান তিনবার পড়া, এটা একটা রেশিও, একবার লিখা, বুঝছো? এই একটা সমীকরণ বলে দিলাম, এটা আমার মা আমাকে সমীকরণটা শিখাইছিল, আমি তোমাদেরকে শিখাই দিলাম। একবার লিখা তোমার তিনবার পড়ার সমান, সিম্পল, বাংলা ভাষায় বুঝে রাখো, ঠিক আছে? তাহলে তুমি চিন্তা করো ভাই, যদি আমি একবার লিখতে চাই তাহলে আমি এক বাই এক ওয়ান থার্ড অংশ যদি লিখি তাহলে আমার একবার পড়া হয়ে যায়, <laughs> তাই না? আরে চালাক, এদিক থেকে তিন নিয়ে এসে এদিকে ভাগ করে দিয়েছে, হইলো এটা? হয় নাই তো, তো এটা পুরোটা পড়লি না, এক এক থার্ড লিখলি, মানে পুরোটার এক তিন ভাগের এক অংশ তুই লিখলি, হইলো কিছু না? এরকম কিছু না, এডি কোনো হচ্ছে যে প্রসিদ্ধ কোনো সমীকরণ না, এটা তোর উপকারের জন্য বানানো, তোকে বোঝানোর জন্য যে লেখার গুরুত্বটা কত বেশি, এখান থেকে তোর কোনো ফাঁক ফোকর খুঁজে বের করতে বলে নাই, বোঝা গেছে? সো তুমি চেষ্টা করবা প্রত্যেকবার, প্রত্যেকবার হচ্ছে তুমি চেষ্টা করবা যে তিনবার পড়ে একবার লিখতে, তিনবার পড়ে তিনবার পড়ে একবার লিখতে, একবার লিখতে, দেখবো ওই জিনিসটা সম্পর্কে আলাদা একটা দখল চলে আসছে। সো লেখা নিয়ে আমরা এক্সট্রা কথা বলবো না, কারণ হাতের লেখাটাও আমাদের জন্য খুব জরুরি, হাতের লেখাটাও আমাদের জন্য খুব জরুরি। হাতের যে লেখা, এটার প্রপার স্পেসিফিং, ফন্টের সব কিছু, এগুলো আমাদের ঠিক থাকা লাগে। সো আলটিমেটলি সব কিছুই আমাদের জন্য ইম্পর্টেন্ট দেখা যাচ্ছে। আমরা যেটা কথা বলতে চাচ্ছি যে লিখে প্র্যাকটিস করাটা তোমার জন্য বেশি ভায়াবল। ম্যাথ আমি হাই স্কুলে থাকতে বিশেষ করে সব সময় হচ্ছে দেখে দেখে যাইতাম। এই দেখে দেখে যাওয়ার জন্য আমার স্পষ্ট মনে আছে হায়ার ম্যাথের অসীম ধারা যে চ্যাপ্টারটা ছিল, ওই চ্যাপ্টারটার ভিতরে একটা ম্যাথ ছিল না, এই যে two plus double two plus হচ্ছে ট্রিপল টু প্লাস হচ্ছে এরকমভাবে এরকম, এই ম্যাথটা আমি মিলাইতে পারি নাই ভাই। এটা এত সহজ একটা ম্যাথ, এই যে দুই, তারপর এটা তো ফিক্সড, এই এখানে কত সংখ্যা আসবে সেটা বলে দিলে দেখা যায় যে এটার উত্তর কত হবে এটা বলে দেওয়া যায়, বলে দেওয়া যায় না? প্রথমে দুই কমন নেওয়া লাগে, তারপরে এক হাজার থেকে এক দশ থেকে মাইনাস করা লাগে, এক হাজার থেকে মাইনাস করা লাগে, এরকমভাবে এটা তো উত্তর নিয়ে আসা যায় না। আমি জানি ভাই এরকমভাবে করা লাগে, বাট আমি এটা লিখে প্র্যাকটিস না করার জন্য এটা উত্তর করতে পারি নাই। পুরো চার চারটা মার্ক আমার চলে গেছে ভাই, গচ্চা। সো তোমার জন্য, তোমার জীবনেও দেখবে এরকম অনেক স্টোরি হয়ে আসছে, তুমি কমেন্টে জানাইতে পারো, আমি নিজে দেখবো এরকম স্টোরিগুলো চেক করে, হ্যাঁ, যে আসলে কি লেখা লিখে প্র্যাকটিস না করার জন্য তুমি এরকম কোন জায়গায় ধরা খাইছো। আমি আমার ধরা খাওয়ার জায়গা বললাম। এরপরে চলে আসো প্রতিদিন রিভিশনের জন্য সময় রাখা, না হলে হচ্ছে কি করবা বলো তো, গুলিয়ে ফেলবা, ঠিক আছে, গুলিয়ে ফেলবা। প্রত্যেক দিন আলাদা আলাদাভাবে মিনিমাম চেষ্টা করবা হচ্ছে যে অ্যাটলিস্ট থার্টি মিনিট তুমি রিভিশনের জন্য বের করবা প্রত্যেকটা দিন। কি রিভিশন করবা? আগে যা পড়ছো। কি রিভিশন করবা? আগে যেটা একটু কম মনে হচ্ছে পড়া হয়েছে, আগে যেটার প্রতি কম দখল আছে মনে হচ্ছে, সেটাকে রিভিশনের ভিতরে আনতে হবে, কোনো কথা নাই। আচ্ছা, সেলফ টেস্ট, সেলফ টেস্ট জিনিসটা কি? নিজেই নিজেকে প্রশ্ন করবা। সেলফ টেস্টটা হচ্ছে এটা, নিজেই নিজেকে প্রশ্ন করা যে আচ্ছা এটা তো এটা, এটা থেকে এটা কেমন আসলো, নিজেই নিজেকে প্রশ্ন করা, সেলফ টেস্ট। অলওয়েজ মাথায় রাখবা যে নিজেই নিজেকে প্রশ্ন করে যদি দেখতে পাও যে তুমি তোমার উত্তরটা বের করতে পারছো, তার মানে তুমি রাইট ট্র্যাকে আছো, একেবারে চোখ বন্ধ করে বলতে পারো যে তুমি রাইট ট্র্যাকে আছো। সো নিজেই নিজেকে প্রশ্ন করা মানে হচ্ছে তুমি চারটা অপশন যুক্ত এখন কোশ্চেন তৈরি করতে হবে এরকম কিছু না, যে টপিকটা পড়ে ফেলছো, যে জিনিসটা বুঝে গেছো, সেটাই নিজেই নিজেকে প্রশ্ন করো, দেখবা যে এখান থেকে তুমি ভালো একটা আউটপুট নিয়ে আসতে পারতেছো, একটা মানে প্রপার একটা ওয়ে তুমি বের করে নিয়ে আসতে পারতেছো, ওটা তোমার মনের ভিতরে ভালো মতন রিভিশন হয়ে যাচ্ছে। এটা কিন্তু তোমার আবার ওই রিভিশনের কাজেও অংশগ্রহণ করতে পারে। ওকে, এরপরে শেষ সাত দিনে প্রশ্ন দেখে পড়া ভার্সেস পুরো বই ঘাটা।
এই কোশ্চিন দেখে পড়া মানে তুমি এখন স্কুলের কোশ্চিন পাবা? উত্তরটা হচ্ছে না। কোথাকার কোশ্চিন বলো তো ভাইয়া? বিগত বছরে বোর্ডে আসা কোশ্চিন, বিগত বছরে বোর্ডে আসা কোশ্চিন, বোর্ডে আসা কোশ্চেন, এইগুলা দেখে হচ্ছে যে পড়ো। এইগুলা পড়ে দেখে অবভিয়াসলি তুমি দেখবা যে তোমার যে চ্যাপ্টারগুলো আছে, হাফ ইয়ারলি হোক, টেস্ট হোক, যেখানেই থাকুক না কেন, ওখান থেকে মোর অর লেস সিমিলার জিনিসপাতি তুমি কমন পাওয়া শুরু করছো। কারণ টপিক তো আর নতুন করে আসমান থেকে নিয়ে আসতে পারবে না ভাই, অবভিয়াসলি টপিক সেম, টপিক যদি সেম হয় তাহলে কোশ্চেন সিমিলার হবে, সেম হবে না, সিমিলার হবে, অবশ্যই হইতে হবে। তাই পুরো বই না ঘেটে যখন সময়টা খুব কম, অবভিয়াসলি অবভিয়াসলি চেষ্টা করবা শেষ যেই তিনগুলা, তিন দিন, পাঁচ দিন, সাত দিন, যতদিনই সময় থাকুক না কেন, একদিন দুই দিন কোশ্চেন প্র্যাকটিস করা, কোশ্চেনগুলো দেখে দেখে পড়া, ওইগুলাকে লিখে প্র্যাকটিস করা। আর যারা বলতেছো যে ভাই আমি ক্লাস সিক্স থেকে টেন, মানে ক্লাস সিক্স সেভেন এইট, তারা কি করবো, কোথা থেকে পারবো? তাদের কাছে যদি গাইড বই থাকে তাহলে গাইড বইয়ের যে স্যাম্পল কোশ্চেনগুলো দেওয়া আছে সেই কোশ্চেনগুলোকে কমপ্লিট করবা। আমাদের অল ইন ওয়ান মাস্টার বুকেও সব কিছু দেওয়া আছে, সেখান থেকে কমপ্লিট করতে পারো। যদি সেটাও না থাকে, বইয়ের পিছনে যে কোশ্চেনগুলো আছে সেগুলো পড়, বইয়ের পেছনে যে কোশ্চেনগুলো, অধ্যায় শেষে যে কোশ্চেনগুলো আছে সেগুলো পড়, বাট পাবি তো, কোশ্চেন আছে, কোশ্চেন প্র্যাকটিস করো, প্র্যাকটিসে যেতে হবে তোমাকে। ক্লিয়ার? এখন চলে আসো যদি আমাকে সোর্সের কথা আমি তোমাকে বলি, যেমন আমাদের এমসিকিউ আলাদা রকমভাবে পরীক্ষা দিয়ে প্র্যাকটিস করা লাগে। আমাদের যে অল ইন ওয়ান মাস্টার মানে অল ইন অন যে আমাদের ই কি বলে অনস্টপ একাডেমিক প্রোগ্রাম যেগুলো চলতেছে ক্লাস টেন, নাইন, তারপরে এইট, তারপরে হচ্ছে সেভেন, সিক্স, সবগুলা তুমি যে ক্লাসেরই হও না কেন আলটিমেটলি তুমি এখানে প্রত্যেকটা ক্লাসেই, যেহেতু আমাদের যেটা ক্লাস টেন যাদের পরীক্ষা হবে তাদের জন্য এখানে আমাদের এই দেওয়া আছে হচ্ছে যে এইচ এস কী বলে এসএসসি স্ট্যান্ডার্ড, মানে board standard exam, board standard exam এই যে এখানে যুক্ত করা আছে। বাদ বাকি প্রত্যেকটা জায়গাতে স্কুল স্ট্যান্ডার্ড এক্সাম, এখানে স্কুল স্ট্যান্ডার্ড এক্সাম ক্লাস এইটে, ক্লাস সিক্স সেভেন প্রত্যেকটাতে স্কুল স্ট্যান্ডার্ড এক্সাম, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা টপিক ওয়াইজ সবগুলোতে দেওয়া আছে। তো তুমি এমসিকিউ এর জন্য তোমাকে যে আলাদা রকমভাবে একটা প্রিপারেশন নিতে হবে সেটা তুমি আমাদের all in one master book মানে আমাদের যেই কি বলে অনস্টপ একাডেমিক প্রোগ্রাম সেখানেই পেয়ে যাবা। তো তার মানে আমি তোমাকে বলতেছি খালি এক্সাম দেওয়ার জন্য এখানে আসো, উত্তরটা হচ্ছে না। এই যে এতগুলা কথা বললাম সবগুলার ভিতরেই মেন জিনিসটা আসতেছে তোমাকে পড়াশোনা করতে হবে, প্রপার কনসেপ্টটা বুঝতে হবে, বেসিক ক্লিয়ার করতে হবে। সো তুমি এখানে সকল সাবজেক্টের সকল প্রোগ্রামের মানে সকল সাবজেক্টের সকল চ্যাপ্টারের টপিক ওয়াইজ একেবারে ক্লাস পাবা, সব কিছু বেসিক ধরে কোয়ালিটিফুল গোছানো গুছিয়ে দেওয়া ক্লাস। সো তোমার যে জায়গাতে প্রবলেম, যে জায়গাতে তোমার নিজে পড়তে হবে মনে হচ্ছে, পরীক্ষার আছে মাত্র দুই দিন, তুমি চোখ বন্ধ করে এখানে যুক্ত হয়ে ওই জায়গার ক্লাসটা কমপ্লিট করে ফেলতে পারো। ক্লাসটা কমপ্লিট করো, ওটা টেস্ট পেপার সলভিং ক্লাসটা করো, নিজে কয়েকটা কোশ্চেন সলভ করো। তোমাকে বেসিক থিওরি তো এটাই, আর তো তোমাকে আটকানোর কোনো জায়গাই নেই, তাহলে তোমার কমপ্লিট হয়ে যাবে। সো আমি যদি একবার রিভিজ রিক্যাপ করি তাহলে তোমাকে রুটিন বা একটা প্ল্যান বানায় পড়াশোনা করতে হবে, দুইটা বড় বিষয় এবং একটা ছোট বিষয়, মানে সবসময় এরকম একটা সামঞ্জস্যতা রেখে একটা ব্যালেন্স রেখে পড়াশোনা করতে হবে। এমসিকিউর জন্য আলাদা টাইম দিতে হবে। এরপরে চলে আসো, লিখে প্র্যাকটিস করাটা সবসময় বেটার, সব থেকে বেশি বেটার। ম্যাথগুলো তো অবভিয়াসলি কখনো হচ্ছে দেখবা না, শুধু দেখে যাবা না, অবশ্যই অবশ্যই লিখে প্র্যাকটিস করবা। প্রত্যেক দিন রিভিশনের জন্য সময় রাখবা, আগে যা পড়ছো উইকলিতে সেটাকে রিভিশনের জন্য টাইম রাখবা, উইকেন্ডে শুক্রবারের দিকে সেলফ টেস্ট, নিজেকে নিজে জিজ্ঞাসা করবো এটা উত্তর করতে পারো কিনা, এবং শেষ সাত দিনে সবসময় চেষ্টা করবা হচ্ছে কোশ্চিন কমপ্লিট করার, কোশ্চিন দেখে দেখে প্র্যাকটিস করার। আশা করি এই সাতটা টিপস যদি মেনে চলো, তোমার যে এক্সামই থাকুক না কেন, half yearly, year final, others অন্য যে কোনো এক্সাম থাকুক না কেন, তুমি সেখানে একটা ভালো ফলাফল বের করে নিয়ে আসতে পারবাই। তো সবাই অনেক ভালো থাকো, দেখা হবে নেক্সট কোনো কন্টেন্টে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।